ব্যাসদেব কিন্তু তিনি নিজে সেটা স্বহস্তে লিখেননি। ব্যাসদেব কি করেননি? তার নিজের স্বহস্তে কিন্তু ভাগবত লিখেননি। এই ভাগবত লেখার জন্য তার অনেক প্রচেষ্টা করতে হয়েছে, অনেক প্রয়াস করতে হয়েছে। তার মধ্যে প্রথম প্রয়াস হচ্ছে তিনি অনেকের কাছে গিয়েছেন এই ভাগবত লেখানোর জন্য, অনেকের কাছে গেলেন কিন্তু কেউ রাজি হলেন না। তো সবাই জানেন হচ্ছে যে আমাদের কোনো কিছু অপারগ কাজকে মানে পারদতা করার জন্য, অর্থাৎ অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করতে পারে একমাত্র একজনই দেবতা আছেন, তিনি হচ্ছেন সিদ্ধিদাতা গণেশ। সেজন্য পৃথিবীতে আমরা যে কোনো পূজা করলে, যে কোনো পূজা করলে, এমনকি কৃষ্ণ পূজা করলেও প্রথমে কিন্তু ভগবান গণেশকে পূজা করতে হয়। আপনারা জানেন সে কথা? অনেকে জানেন, কৃষ্ণ ভক্তরা কিন্তু জানেন। তো সেজন্য যে কোনো বিষ্ণু কৃষ্ণের আরাধনা এবং পূজা করতে হলে আগে সিদ্ধিদাতা গণেশের কাছে প্রার্থনা নিবেদন করে তার কাছ থেকে অনুমতি প্রার্থনা জ্ঞাপন করতে হয়। তো অনুমতি যখন তিনি প্রদান করবেন, মানসিকভাবে মন এবং স্থির ধীর যখন হবে, এর পরবর্তীতে আমরা যার উদ্দেশ্যে আমরা আরাধনা এবং পূজা অর্চনা করব, তখনই সে সেটা কি হবে, সফল হবে, অর্থাৎ সিদ্ধিপ্রাপ্ত হবে। তো সেজন্য সমস্ত কার্যের মধ্যে এই গণেশের প্রাধান্য সর্বাধিক, ভগবান গণেশের প্রাধান্য সর্বাধিক। দেখবেন আমরা ব্যবসা ক্ষেত্রে যে খাল খাতা খোলা হয়, খাল খাতা হয় এখানটায়, সেই খাল খাতার মধ্যে পৃষ্ঠার প্রথম উপরিভাগে কিন্তু লেখা হয় ওম শ্রী শ্রী গণেশায় নমঃ। আপনারা লিখেছেন কখনো? আমরা যখন বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেতাম, আমাদেরকে বৈষ্ণবরা অর্থাৎ বড় বড় ব্যবসায়ীরা নিয়ে যেতেন, বৈষ্ণবদেরকে নিয়ে যেতেন কি জন্য? তাদের খাল খাতা অনুষ্ঠানে কিছু লিখে দেওয়ার জন্য। প্রথমে পেজের প্রথম পৃষ্ঠাতে আমরা লেখা শুরু করতাম ওম নমো গণেশায় নমঃ, ওম শ্রী শ্রী ওম নমো ভগবতে গণেশায় নমঃ। কি করতাম? প্রত্যেকে আমরা গণেশের নামটা লিখে দিতাম। কেন? কারণ হচ্ছে কি, উনাকে দিয়ে উনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে গণেশের মাধ্যমে কি করা হবে, হালখাতাটা খোলা হবে। তো সেজন্য ব্যবসায়ীরা খুব নিষ্ঠা সহকারে গণেশ ভগবানের কি করেন, পূজা অর্চনা করেন। তো আপনারা আমাদের ভারতবর্ষে বিশেষ করে বড় বড় মারোয়ারি ব্যবসায়ী ব্যবসায়ীরা কিন্তু এই গণেশের পূজা করে থাকেন। যেমন আপনার মহারাষ্ট্রে যদি যান, ওখানে গণেশের পূজা অত্যন্ত প্রসিদ্ধ। আমি যখন দুই হাজার সতেরো সালে পুনাতে পড়াশোনা করতে গিয়েছিলাম, তখন এই টাইমে, এই গণেশ পূজার টাইমে আমি ওখানে ছিলাম। তো ওখানে আপনার এই সিদ্ধিদাতা গণেশের বিশাল বিশাল বড় বড় বিগ্রহ তারা বানায়। তারা কোনো আপনার আর্টিফিশিয়াল জিনিস দিয়ে বানায় না, তারা একদম ন্যাচারাল ভগবানের বিশিষ্ট প্রকৃত যাতা সম্পদ দিয়ে ভগবানের বিগ্রহগুলো বানায়। তো একবার দেখছিলাম ফল দিয়ে বিশাল বড় বৃহৎ আকৃতির গণেশ বানিয়েছে। এবং আপনার একবার দেখছিলাম হচ্ছে কি ভুট্টা ভুট্টা দিয়ে কি করেছে গণেশকে বানানো হয়েছে। তো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এই সমস্ত উপাদানগুলি দিয়ে বানানোর কিন্তু কিছু মিনিং রয়েছে, অর্থ রয়েছে। তো এই বিগ্রহ বা বিগ্রহ নয়, এগুলোকে বলা হয় প্রতিমা বানানো হয়েছে। বিগ্রহ আর প্রতিমা কিন্তু ভিন্ন জিনিস। আমরা বিগ্রহ আর প্রতিমা কি আপনারা জানেন? শুনেছেন কখনো বিগ্রহ আর প্রতিমা শব্দটা? বিগ্রহ কি আর প্রতিমা কি? প্রতিমা শব্দের অর্থ হচ্ছে যেটা ভগবানকে স্মরণ করার জন্য আহ ক্ষণস্থায়ী একটা রূপ রচনা করা। কি বলেছি? ভগবানকে বা যে দেবতাকে স্মরণ করার জন্য ক্ষণস্থায়ী একটা রূপ রচনা করাকে কি বলা হচ্ছে? প্রতিমা। আর বিগ্রহ মানে চিরস্থায়ী ভাবে যে বিগ্রহ বা দেবতা পূজা করার জন্য কি করা হবে, যে ভগবান এবং দেবতার জন্য পূজা করার জন্য চিরস্থায়ী যে বস্তু নির্মাণ করা হবে সেটা হচ্ছে কি? বিগ্রহ। মনে থাকবে? তো বিগ্রহ আর প্রতিমার মধ্যে আরো কিছু পার্থক্য আছে। বলছে প্রতিমা আপনার আমাদের প্রকৃতিজাত কিছু যে কোনো দ্রব্য দিয়ে বানাতে বানানো যায় প্রতিমা, যেমন খড়, তারপর মাটি বা এই ধরনের উপাদান সামগ্রী দিয়ে কি করা হয়, নির্মাণ করা হয় কি প্রতিমা। কিন্তু বিগ্রহ কিন্তু সমস্ত উপাদান দিয়ে সব সব উপাদান দিয়ে হয় না। তো বিগ্রহ নির্মাণ করার জন্য শাস্ত্রীয় কিছু অনুমোদিত দ্রব্য বা উপাদান সমূহ রয়েছে যেগুলো দিয়ে বিগ্রহ রচনা করতে হবে। তার মধ্যে প্রথম উপাদান হচ্ছে অষ্টধাতু। কি বলা হচ্ছে? অষ্ট প্রকারের ধাতু রয়েছে, তামা, পিতল, লোহা, সোনা। এগুলো দ্বারা কি করা হয়, বিগ্রহ নির্মাণ করানো যায়। তার মধ্যে রয়েছে পাথর। পাথরের মধ্যে বিভিন্ন রকম ভেদ আছে, একটা হচ্ছে কৌষ্টিক পাথর, আর একটা হচ্ছে শালগ্রাম বিগ্রহ, শালগ্রাম পাথর। বুঝা যাচ্ছে কি বলছি? তো ওই জন্য যে বিগ্রহ যখন রচনা হয়ে যাবে তো সেখানে সেবা পূজা কন্টিনিউ করতে হবে। সেখানে সেবা পূজা কি করতে হবে? কন্টিনিউ, মানে বর্তমান, মানে তাকে কখনো বাদ দেওয়া যাবে না। প্রতিদিন কোনো না কোনো কিছু ভগবানকে কি করতে হবে, সেবা প্রদান করতে হবে। কেননা বিগ্রহের মধ্যে ভগবান স্বয়ং অবস্থান করেন। বিগ্রহে ভগবান কি করেন? স্বয়ং অবস্থান করেন। তো বিগ্রহে হচ্ছে ভগবানের আহ শাস্ত্র অনুমোদিত। কি অনুমোদিত? শাস্ত্র অনুমোদিত। শাস্ত্রম তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ভগবান নিজে কি করেছেন? বিগ্রহ রূপে প্রকাশিত হয়েছে। যেমন আপনারা নেপালে যখন যাবেন, ওখানে নেপালে দেখবেন গান্ডকী নদী রয়েছে। কি রয়েছে? গান্ডকী নদীর নাম শুনেছেন আপনারা কখনো? তাও শুনেনি।
শুনেছেন। এই গান্ডকী নদীর মধ্যে যখন আপনারা যাবেন, সেই গান্ডকী নদীতে যখন আপনারা হাত মুখ ধুতে যাবেন বা স্নান করতে যাবেন, চরণামৃত পান করতে যাবেন, সেই গান্ডকী নদীতে দেখবেন শালগ্রাম ভেসে ভেসে আপনার হাতে চলে আসবে। কি করবে? শালগ্রাম ভেসে ভেসে আপনার হাতে চলে আসবে। তো এই শালগ্রামের উৎপত্তি সম্পর্কে বর্ণনা করা হচ্ছে, ভগবান তার নিজের দেহকে, তার ভগবান তো আপনার জন্মগ্রহণ করেন না আর মৃত্যুবরণ করেন না, তিনি কি হন? তিনি স্বয়ং আবির্ভাব হয় তার এবং তিনি অপ্রকট হন। তো তিনি যখন অপ্রকট হচ্ছিলেন তখন তার দেহটাকে শালগ্রাম রূপে কি করেছিলেন? রূপান্তরিত করে তিনি এই জগৎ থেকে কি হন? অপ্রকট হন। তো সেজন্য আমরা দেখবেন যে কোনো জায়গায় যখন পূজা করতে যাব তখন এই শালগ্রামকে কি করতে হয়? এনে রেখে পূজা করতে হয়। তো সেজন্য এই শালগ্রাম রূপে তিনি কি করেন? তিনি পূর্ণ ভগবানের স্বরূপ রূপে তিনি বর্তমান। যে কোনো দেব দেবতার পূজা থেকে শুরু করে স্বয়ং ভগবানের পূজা পর্যন্ত সেখানটায় বিগ্রহ রচনা হলো, সেখানে কি থাকতে হবে? শালগ্রাম থাকা চাই। যদি শালগ্রাম না থাকে তাহলে সেটা পূজা হবে। তো আমি যে কথা বলতে চাইছি, তো এভাবে কি করা হয়? প্রতিমা নির্মাণ করা হয়। তো এখন চলছে যেহেতু গনেশ চতুর্দশী তিথি চলছে, এই তিথিতে আপনার কি হচ্ছে, গণেশ দেবকে এরকম প্রার্থনা প্রার্থনা আহ্বান করে প্রতিমা নির্মাণ করা হয়। তো প্রতিমা নির্মাণ করার কারণ নয় হচ্ছে কি কম্পিটিশন তৈরি করা। কি নয়? কম্পিটিশন তৈরি করা। এটা হচ্ছে কি একটা স্মরণ স্মরণ উৎসব পালন করা। কি করা? ভগবানের প্রতি কিভাবে আরো স্মরণাগত হওয়া যায়, মানে স্মরণ মানে চিন্তা করা যায় তার বিগ্রহ কেমন এবং তার স্বরূপের কথা যখন আমি চিন্তা করব, সাথে সাথে যে স্বরূপের কথা যখন চিন্তা করবে, যখন দর্শন করবে, দর্শন করার সাথে সাথে তার মঙ্গল হবে, মঙ্গলময় হবে। কি হবে? মঙ্গলময় হবে। তখন দেখবেন আমাদের বিভিন্ন যারা ভজন গীত লিখেন বা কবিতা গান লিখে থাকেন, তাদের মধ্যে এখন একটা গান কি আপনারা এরকম শুনেছেন কখনো? মঙ্গল দ্বীপ জেলে একটা গান আছে না, শুনেছেন কখনো?
সিনেমায় আছে।
সিনেমায় আছে। তো এটা কিন্তু সিনেমার গান নয়, এটা কিন্তু একজন কি বলা হচ্ছে, একজন সাধকের, তিনি তার জীবনের সাধকের উপলব্ধির কথাগুলো তিনি সেখানটা লিখেছেন। এটা কিন্তু মানে ফেলনা কথা নয়, ওখানে যে সমস্ত শব্দগুলো উচ্চারণ করেছে সবগুলো কিন্তু মাহাত্মপূর্ণ, তত্ত্ব তত্ত্ব তত্ত্বগতপূর্ণ। কিন্তু প্রকৃতপক্ষে আমরা জগতের জড়জগতের মানুষরা কি করি, আমাদের চিন্তা ভাবনা যেরকম সে অনুসারে আমরা ভগবানকে দেখার চেষ্টা করি। তো ভগবানকে তো এভাবে জানানো যাবে না, ভগবানকে জানতে হলে ভগবানের কৃপা দরকার। ঠিক তেমনি সিদ্ধিদাতা গণেশকে আমরা এরকম আড়ম্বরভাবে পূজা করতে পারি, কিন্তু গণেশের কৃপা আমরা এভাবে লাভ করতে পারবো না। তো ভগবান গণেশের কৃপা লাভ করতে হলে ভগবান গণেশের মনোভাবটা বুঝতে হবে। কি বুঝতে হবে? ভগবানের মনোভাব কি সেটা বুঝতে হবে। তো গণেশের মনোভাব কি? তো আপনারা জেনে থাকবেন, ভগবান গণেশের যদি আমরা জীবনে যদি দেখি, তিনি হচ্ছেন দুর্গা দেবীর পুত্র রূপে তিনি এই জগতে কি হচ্ছেন? প্রসিদ্ধ। তো দুর্গা দেবীকে, দুর্গা দেবী হচ্ছে এই জড়া প্রকৃতির অধিষ্ঠাত্রী দেবী, যাকে ভগবানের বহিরঙ্গা শক্তি বলা হয়। কি বলা হয়? বহিরঙ্গা শক্তি। তো বহিরঙ্গা শক্তি, অন্তরঙ্গা শক্তি এবং তটস্থ শক্তি, কয় প্রকার শক্তি? তিন প্রকার, বহিরঙ্গা, অন্তরঙ্গা, আর একটা হচ্ছে তটস্থ। তো ভগবানের কাছ থেকে তিন প্রকারের শক্তি প্রকাশিত হয়। তার মধ্যে বহিরঙ্গ শক্তি প্রকাশ হচ্ছে কি? দেবী দুর্গা। দেবী দুর্গা যেহেতু তিনি ভগবানের বহিরঙ্গ শক্তি প্রকাশ, তো তিনি এই জড়জগৎকে কিভাবে পরিচালনা করতে হবে, এই জড়জগতের বদ্ধ জীবদের কিভাবে মনোবাসনা পূর্ণ করতে হবে, এই পূর্ণ করার জন্য তিনি একটা রূপরেখা রচনা করেছেন। কি রচনা করেছেন? রূপরেখা রচনা করেছেন। তো তিনিও কি করেছেন, তার অঙ্গ থেকে এরকম পুত্রদের সৃষ্টি করেছেন। তার মধ্যে দুটো পুত্র আছে, একটা হচ্ছে কি কার্তিক, আর একটা হচ্ছে গণেশ। প্রকৃতপক্ষে আমরা প্রত্যেকেই দুর্গা দেবীর সন্তান, আমরা প্রত্যেকেই দুর্গা দেবীর সন্তান। তো দুর্গা দেবীর এরকম দশ প্রকারের কি আছে, দশটি নাম রয়েছে, মানে দশটি নাম তার দশটি কার্যক্রমের জন্য তিনি প্রকাশিত, ঠিক আছে। তো তার মধ্যে বলা হচ্ছে গণেশ হচ্ছে সিদ্ধির প্রদাতা। কারণ গণেশের বুদ্ধি হচ্ছে অত্যন্ত তীক্ষ্ণ এবং তিনি এত বুদ্ধিমত্তা সহকারে নিজেকে উপস্থাপন করতে পারেন যেটা অন্য কোনো দেব দেবতার দ্বারা সম্ভব নয়। তো এরকম অনেকগুলো কাহিনী রয়েছে। যদি আপনারা শুধু সিদ্ধিদাতা গণেশের যদি লীলাও যদি টিভিতে দেখে থাকেন তাহলে দেখবেন যে গণেশের মস্তক কিন্তু এরকম ছিল না। গণেশের মস্তক ছিল জ্ঞান মস্তক। কি মস্তক? জ্ঞান মস্তক। এবং তার জ্ঞানে পরিপূর্ণ ছিল কার?
গণেশ।
গণেশের। তো গণেশ এত শক্তিশালী ছিল, দেবী দুর্গার হাতের ক্রিয়া থেকে বলা হচ্ছে যখন শৃঙ্গার করে, কি করে মাতাজিরা যখন শৃঙ্গার করে বা আমরা যখন ভগবানকে শৃঙ্গার করাই, তখন শৃঙ্গার করানোর সময় কি হয়, দেহ থেকে আমাদের আহ মলগুলো নিঃসৃত হয়। তো দেবী দুর্গা তিনি নিজের অঙ্গ থেকে কি করেছেন, গণেশকে সৃষ্টি করেছেন এবং সে গণেশকে নিজের শক্তি দ্বারা রূপায়িত করেছেন। কে?
মা
দুর্গা দেবী। দুর্গা দেবী কে বললাম?
যোগমায়া।
যোগমায়াকে।
ভগবানের
ভেরি গুড, এই সব এই কথাটা শুনতে শুনতে চাইছি। তো বহিরঙ্গ শক্তি প্রকাশ যেহেতু দুর্গা দেবী স্বয়ং ভগবানেরই প্রকাশ, আর যেহেতু ভগবানেরই প্রকাশ যেহেতু তার মানে তার শক্তিও ভগবানের মতো, তার চেয়ে কম নয় কিন্তু। তো দুর্গা দেবীকে ভগবান এই জগৎ পরিচালনা করার যেহেতু সৃষ্টির দায়িত্ব দিয়েছেন, তো তিনি চিন্তা করলেন কি, আমি আমার এমন কিছু পুত্র দরকার যে পুত্রগুলো এই জড়জগতের সমৃদ্ধি বৃদ্ধি করবে। তো তার মধ্যে একজন পুত্র হচ্ছে কে?
গণেশ।
গণেশ। তো গণেশকে যখন এবার সৃষ্টি, এবার কি করেছেন, এবার যখন তাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর তখন গণেশের পিতা হচ্ছে কে?
শিব। তো শিব থাকেন কোথায়? কৈলাসে। আর গণেশ কিন্তু কৈলাসে থাকেন না, কৈলাস হচ্ছে শিবের তপস্যার স্থান। তো পার্বতী কি করেছে, সেই শিবের কৈলাস স্থান থেকে অন্য জায়গায় চলে আসছিলেন। আসার পর তখন গণেশকে কি করেছিলেন, তিনি সেখানটায় এডুকেশন ট্রেনিং দিচ্ছে। আমরা যেভাবে এখন এডুকেশন ট্রেনিং নিচ্ছি, এবার গণেশকে কি করছেন, এডুকেশন ট্রেনিং দিচ্ছে। তাকে সমস্ত রকমের দশ দশ পূজার যেরকম শক্তির যে স্বরূপ আছে, সমস্ত স্বরূপের শিক্ষা কাকে দেওয়া হয়েছে?
গণেশ।
গণেশকে। আর গণেশ এত বলশালী হয়ে গেছে যে গণেশের সাথে আর কেউ পেরে উঠবে না। বিদ্যা বুদ্ধিতে, তীক্ষ্ণ মেধা সম্পূর্ণ যোদ্ধাতে, সব বিষয়ে এক্সপার্ট কে?
গণেশ।
সিদ্ধার্থ গণেশ। তো আমি কেন আসলে সিদ্ধার্থ গণেশের এত গুণমহিমা বর্ণনা করছি? আমাদের কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করতে হলো এই গণেশের কৃপা ছাড়া সম্ভব হবে না।
হবে
তো সেজন্য তখন তিনি এভাবে অত্যন্ত মানে সমৃদ্ধশালী হয়ে গেলেন, জ্ঞানে গুণে অস্ত্র প্রশিক্ষণে সব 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 দিকে সে পারদর্শী হয়ে গেলেন। আর যখন পারদর্শী হয়ে গেলেন তখন তাকে দায়িত্ব দিয়েছেন কে? দুর্গা দেবী। বলছে, পুত্র তুমি গেটের মধ্যে দাঁড়াবে, তুমি এই গেটের মধ্যে দাঁড়াবে, তুমি কাউকে অভ্যন্তরে প্রবেশ করতে দিবে না, কেননা আমি ভিতরে অভ্যন্তরে আমি ভগবানের আরাধনা করছি। কে বলছে?
মা
দুর্গা দেবী বলছে, মা বলছে। বলছে হ্যাঁ মা, তুমি যেভাবে বলবে আমাকে আমি সেভাবে কি করবো, আমি সেভাবে পালন করবো।
পালন করবে।
তো কি হয়েছে, কৈলাস থেকে হঠাৎ করে শিব মনে করলো যে আমি আসলে আমার পুত্রটা কেমন আছে আমি একটু দেখে আসি। গণেশ কিন্তু শিবকে প্রথমে জানতেন না যে তিনি তার পিতা। তো তিনি কি করেছেন, আহ শিবজি তখন কি করলেন, ওখানটায় আসলেন। আমার ঠিক স্থানটা মনে পড়ছে না, সেটা বলতে পারছি না। আসলে আমি এটা অনেক আগে পড়েছিলাম, কিন্তু এখন ভুলে গেলাম। তারপর আমি চেষ্টা করছি বলতে বলতে আমার স্মরণে যতটুকু আসছে আমি আপনাদেরকে চেষ্টা করছি সহযোগিতা করার জন্য। তারপর কি করলেন, শিবজি আসলেন, এসে তখন কি করলেন, এসে দেখছে কি ওখানে দ্বাররক্ষী হিসেবে আছে কি গণেশ।
গণেশ।
আর গণেশ যখন ওখানে দাঁড়িয়ে আছে তখন শিবজি যখন ঢুকতে প্রবেশ করার জন্য চেষ্টা করছিলেন তখন কি করেছেন, গণেশ বাধা দিয়ে মানে বলছে, এই আপনি কোথায় যাচ্ছেন?
গণেশ বাধা দিল,
কি বাবা, সারা পৃথিবীর কোন লোকে আমাকে কি করে না, আমাকে এরকম কথা বলার দুঃসাহস করে না, এ কেমন দুঃসাহসী ছেলে।
বাধা দেয়
তার দুঃসাহস তো হবে, শিবের শক্তি এবং দুর্গার শক্তি মিলে তো তার সৃষ্টি হয়েছে, গণেশের সৃষ্টি হয়েছে।
দুর্গা
তার তো শক্তি থাকবে, তার শক্তি কি হবে, থাকবে। তার তেজ, মা মায়ের যেরকম দুর্গা মাতার যোগ মায়ের যেরকম তেজ, এরকম শিবেরও তো তেজ। আর শিব হচ্ছে কি পুরো সংহারের দেবতা। শিব হচ্ছে সংহারের দেবতা, একদিকে হচ্ছে সংহারের দেবতা, আর দুর্গা দেবীকে দিয়ে পুরো প্রকৃতিকে কি করতে, ভরণ পোষণ করতে, লালন পালন করতে, তার তার আলাদা একটা তেজ আর শক্তি রয়েছে।
পরিচালনা করা, লালন
দুই শক্তি মিলে গণেশের পরিপূর্ণ শক্তি। আর মানে কি গণেশ একটু ত্রিশূল নিয়ে সামনে দাঁড়িয়ে বলছে, আপনি কে? বলছে আমি কে তোমার এই প্রশ্ন জবাব নেই, আমাকে ভিতরে ঢুকতে দাও, আমি ওখানে যাওয়ার অধিকার আছে। আর দুর্গা মাতা বলছে, যে কেউ আসুক না কেন তুমি কাউকে এখানে কি করতে দিবে না, প্রবেশ করতে।
আর শিবের এক নাম হচ্ছে কি? আশুতোষ। শিবের এক নাম কি? আশুতোষ। সে সে মুহূর্তের মধ্যে রেগে যেতে পারে আর মুহূর্তের মধ্যে কি হতে পারে?
ঠান্ডা
শীতল হতে পারে। তো সেজন্য শিব শিবজি তখন কি করলেন, মানে প্রশ্ন বার্গিং যখন হচ্ছে, অনেক প্রশ্ন যখন করা করে তখন দেখি এদের তো অনেক বুদ্ধিমান বুদ্ধিমান খুব কঠোর কঠোর প্রশ্ন করছে, আর সে সমস্ত প্রশ্নগুলো শাস্ত্রের মাধ্যমে সে কি করছে, ঝরঝর ঝরঝর করে সব উত্তর দিচ্ছে। তখন শিব বলছে, দেখি তোমার তো অনেক তেজ আছে, দেখি কি এত তেজস্বী দেখাচ্ছে বলো, তুমি কে? বলছে আমি কে সেটা জানার দরকার নেই, আপনি এখান থেকে প্রবেশ করতে পারবেন না, চলে যান এখান থেকে। এখন আমার মাতা সিঙ্গার করছে, সিঙ্গারের সময় কাউকে এখানে প্রবেশ করা যাবে না, এটা আমার মায়ের অনুরোধ। বলছে আমি হচ্ছে কি ওই জায়গায় যাওয়ার আমি একমাত্র অধিকার আছে, তুমি আমাকে চিনতে পারছো না? আপনাকে চিনা না চেনা আমার দরকার নেই, আমার মা যেটা বলেছে সেটা আমার হবে, মাতাশ্রী যেটা বলেছে সেটা হবে। তখন তাকে আর কি করতে দেয়নি, প্রবেশ করতে দেয়নি।
ঢুকতে দেয়নি।
যখন প্রবেশ করতে দেয়নি তখন রাগছে আর রাগছে, এত রাগতে রাগতে এমন রেগে গেল, রেগে গিয়ে তখন কি হলো, মানুষ রাগলে কি হয়, বলছে ক্রোধন ভবতি সমূহ সম্মোহ স্মৃতি বিভ্রম, স্মৃতি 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 বিভ্রম যখন হবে, স্মৃতি বিভ্রম বুদ্ধিনাশ, বুদ্ধিনাশের প্রণশ্যতি, বংশনাথ হবে, বংশনাথ থেকে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাত প্রণশ্যতি, প্রণশ্যতি মানে সর্বনাশ হবে। আর রাখতে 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 তার স্মৃতি কি হয়ে গেল, বিস্মৃতিত হয়ে গেল। সে যে দেবতা, দেবাদিদেব কি মহাদেব, সমস্ত দেবতাদের শ্রেষ্ঠ দেবতা হচ্ছে কে?
মহাদেব, মহাদেব
মহাদেব বা শিব। আর এই শিব যে তখন কি করলেন, অত্যন্ত রেগে গিয়ে গণেশের গায়ে ত্রিশূল নিক্ষেপ করলেন। অনেক যুদ্ধ হলো, সে ত্রিশূল খণ্ডন করে দিয়েছে। শেষমেশ বলছে না, একে আমি এখন কি করব, পাশুপাত, শিবের কি অস্ত্র আছে, পাশুপাত অস্ত্র সরাসরি নিক্ষেপ করলো।
পাশুপত
কার গায়ে, কার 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 গর্দনে নিক্ষেপ করলো? গণেশের গর্দন, গর্দন কাটার জন্য নিক্ষেপ করলো।
গণেশ।
আর সে পাশুপাত অস্ত্র দিয়ে কি করলেন, গণেশের মুন্ড ছিন্ন করলেন। আর সাথে সাথে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড কম্পিত হয়ে গেছে। কেন কম্পিত হয়ে গেছে? কারণ জরা প্রকৃতি পুরোটা পরিচালনা করছে কে? দুর্গা দেবী। আর দুর্গা দেবী যেহেতু পরিচালনা করছে, তার মানে পুরো জগতে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। দেবাদিদেব ব্রহ্মাজি, ব্রহ্মা ব্রহ্মাজি দেখছে কি বাবা, শিবজি এটা কি করলো? বিষ্ণু চিন্তা করছে কি রে, যাকে ওদের ওর নিজের পুত্রকে সে নিজে বধ করলো। আর শিবের মোহ এমন হয়ে গেছে সে বুঝতে পারেনি সেটা হচ্ছে কি তার পুত্র। তারপর কি হলো, সমস্ত দেব দেবতারা মিলে দ্রুত চলে আসলো তার কাছে। আমি সংক্ষিপ্ত সহকারে বলছি, শিবের কাছে আসলো, শিবের কাছে এসে বলছে কি করলেন মহাদেব, আপনি এ কি করলেন? তখন শিব তো খুব মানে রেগে আছে, মানে খুব রাগ, খুব রাগ। আর মাতা ভিতর থেকে যখন গণেশের গলা যখন কাটা হলো, সাথে সাথে একটা শব্দ উচ্চারণ হলো, মা করে কি করলো, ডাক দিল। কে কে ডাকলেন?
গণেশ। তখন মা দুর্গা মা যখন শৃঙ্গার করছিলেন, চুলের মধ্যে তুল মর্দন করছিলেন, আর সে তুল মর্দন অবস্থা রেখে দৌড়ে চলে আসেন কার কাছে?
গণেশের
ছেলের কাছে। আর ছেলের অবস্থা দেখছি কি, গর্দন পড়ে আছে একদিকে আর ছেলের দেহ আছে একদিকে। দেহটা এভাবে কি করছে, নকল দেহ এভাবে পড়ে আছে, কম্পিত করছে সে দেহ। আর যখন সে দেহ কম্পিত করছে, কম্পিত করতে করতে তখন মা তো খুব রেগে গেছে। কার প্রতি রেগে গেছে?
শিবের প্রতি।
শিবের প্রতি। বলছে তুমি এমন কি, এটি কি কাজ করলে? আর শিব আশুতোষ এই রেগে গেল, এখন এই ঠান্ডা হয়ে গেছে, শান্ত হয়ে গেল। কেন? দুর্গা দেবীকে দেখার সাথে সাথে কি হলো, শান্ত হয়ে গেল। বলছে না, ও আমার সাথে অনেক কি করেছে, অভদ্র ব্যবহার করেছে, সেজন্য আমি ওকে কি করলাম, গর্দন নিলাম। দুর্গা মাতা বলছে তুমি কার গর্দন নেই, তুমি যার গর্দন সে তোমার পুত্র। তখন তো শিব মানে আর শিবের জায়গায় নেই। বলছে এটা কি করলাম আমি? তখন সমস্ত দেব দেবতারা আসলেন, এসে বলছে তখন শিবের খুব মানে ওখানটায় অশ্রু বিসর্জন করছিলেন, পুত্রের জন্য অনেক কান্নাকাটি করলেন। কান্নাকাটি করার পর কি সমাধান হবে খুঁজে পাচ্ছিলেন না। যেহেতু বল যেহেতু করে ফেলেছে, সেখানে আর কি করবে, মস্তক আর লাগানো যাবে না। তখন ব্রহ্মাজি, বিষ্ণু, ভগবান এবং সমস্ত দেব দেবতারা যত যত ইন্দ্র, বায়ু, বরুণ, সমস্ত দেব দেবতারা ওখানে এসে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে তখন কি করলেন, তখন একটা সিদ্ধান্ত আসলো যে এখন যেহেতু এই সন্তানকে যদি তুমি পুনরায় প্রাণ ফিরিয়ে দিতে চাও, তাহলে তার গজ মস্তক কি করতে হবে, এমন গজ মস্তক তার উপরে স্থাপন করতে হবে যার দ্বারা মানে কোন একটা প্রাণীর মস্তক স্থাপন করতে হবে, যে হচ্ছে যে প্রাণী হচ্ছে সর্বশ্রেষ্ঠ শক্তির অধিকারী। কারণ গণেশের যে শক্তি, সে শক্তি সমস্ত প্রাণী কি করতে পারবে না, ধারণ করতে পারবে না। সেজন্য ওর উন্নত এমন একটা মানে কি মস্তক সেখানে নির্মাণ করতে হবে, যেটার মাধ্যমে সে কি হবে, পুনরায় প্রাণ ফিরে পেতে পারবে। এবার সেজন্য কি হলো, এইভাবে মস্তক খুঁজে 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 তখন ওখানে একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছিল। আহ কি সিদ্ধান্ত ছিল ওটা ঠিক আমার মনে পড়ছে না, যে মানে কথাটা ছিল এমন যে এরকম এক মস্তকে থাকবে বা প্রচুর শক্তি সম্পন্ন থাকবে সেই প্রাণী, এবং সেই প্রাণী কি করবে, সূর্যের সূর্যের দিকে মুখ করে ঘুমাবে, এরকম অবস্থা দেখবে। সূর্যের দিকে মুখ করে ঘুমাচ্ছে এরকম, কারণ সূর্য হচ্ছে অত্যন্ত শক্তিশালী, আর সূর্যের দিকে মুখ করে ঘুমাচ্ছে এরকম প্রাণী যখন দেখবে, সে প্রাণীর মস্তক সাথে সাথে কি করবে, ছিন্ন করে নিয়ে এসে আর সেই গণেশের মস্তকে কি করতে হবে, বসাতে হবে। তারপর কি করা হলো, এভাবে শিবের যে কি আছে, আহ শিব শিবের শিবের যে দেহ, দেহ থেকে আবার অনেক এক্সপেনশন আছে, শিবের আবার অনেক এক্সপেনশন। আমরা জানি যে শিবের থেকে আহ সদাশিব আছে, তারপর শিবের অনেকগুলো পার্ষদ আছে, পরিকররা আছে। যে সমস্ত পরিকরকে তিনি কি করলেন, পাঠালেন। পাঠানোর পর নন্দিনীকে পাঠালেন, যা তো গিয়ে তুমি খুঁজে নিয়ে আসো, কোথায় পাওয়া যাবে। তখন শিবের পরিকরদের মধ্যে একজন গিয়ে দেখতে পেলেন যেভাবে হাতি এভাবে শুয়ে আছে, আর যখন হাতি এভাবে সূর্যের দিকে তাকিয়ে আছে, আর সেই হাতির মস্তক কি করলেন, কেটে সাথে সাথে নিয়ে আসলেন কোথায়, গণেশের।
গণেশের।
আর গণেশের এখানে আনার পরে ব্রহ্মাজি তখন মন্ত্র উচ্চারণ করার মধ্যে সঞ্জীবিনী মন্ত্র উচ্চারণের মাধ্যমে, যেহেতু ব্রহ্মা হচ্ছে সমস্ত সৃষ্টি সৃষ্টিকর্তা, আমরা বলি সৃষ্টিকর্তা কে? ব্রহ্মা। আর পালনকর্তা হিসেবে বিষ্ণু শক্তি সঞ্চার করলেন, আর সব শিব তো তার সমস্ত শক্তি কি করলেন? পুত্রের জন্য দিয়ে দিলেন। এবং ইন্দ্রদেব সহ সমস্ত সমস্ত দেবতারা আরো শক্তিমান করে তাকে আবার পুনরায় কি করলেন? জাগ্রত করলেন। আর জাগ্রত হয়ে গিয়ে তখন মাতার কাছে প্রণাম নিবেদন করলেন, বলছে মাতাশ্রী, মাতাশ্রী তুমি কোথায় ছিলে? দেখো তো এই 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 ভদ্রলোক তোমার সাথে কি করেছে, তোমার তোমার ওখানে যেতে চেয়েছে, আমি ওকে বাধা দিয়েছিলাম, আর আমার সাথে যুদ্ধ করে আমার মস্তক ছিন্ন করেছে। দেখো মা, বলছে বাবা তুমি তুমি ক্ষমা করে দাও, উনি হচ্ছে তোমার অন্য কেউ নন, উনি হচ্ছে তোমার তোমার পিতা। তোমার কে? তোমার পিতাশ্রী। ও পিতাশ্রী তাহলে আমার সাথে এরকম ব্যবহার করলো কেন? দুজনে তো তুমি তুমিও জানো এটা তোমার পিতাশ্রী, আর তোমার পিতাও জানে এটা তোমার পুত্র, তুমি হচ্ছে পুত্র। তো সেজন্য এই ভুলটা হয়ে গেছে, তুমি ক্ষমা চাও পিতা পিতা মহাশয়ের কাছে। তো পিতা মহাশয়ের পিতার কাছে কি ক্ষমা চাইবে? পিতা উল্টো আরো ক্ষমা চাইছে কার কাছ থেকে? গণেশের কাছ থেকে। ভগবান গণেশের কাছ থেকে ক্ষমা চাইলো। আর পিতা কি করলেন? তখন তাকে আশীর্বাদ প্রদান করলেন, তুমি সর্বসিদ্ধি কি হও, প্রাপ্ত হও। সমস্ত দেব দেবতারা কি করলেন? এইভাবে আশীর্বাদ প্রদান করলেন, তুমি সর্বসিদ্ধিদাতা হও, সমস্ত যত কার্য হবে সমস্ত কার্যের মধ্যে তুমি কি হবে? তুমি হচ্ছে একমাত্র সিদ্ধিপ্রাপ্ত। আমাদের সমস্ত যত দেব দেবতা আছে সমস্ত দেব দেবতাদের মধ্যে তুমি হবে সর্বসিদ্ধি প্রদানকারী দেবতা। বুঝে গেল? আর সেই জন্য এই গণেশকে সর্বসিদ্ধি দেবতা বলে বর্ণনা করা হয়। আর যখন ব্যাসদেব যখন শ্রীমদ্ ভাগবত রচনা করেন, এই শ্রীমদ্ ভাগবত রচনা করার জন্য তিনি গণেশের শরণাগত হয়েছিলেন। কার শরণাগত হয়েছিল? তো আপনারা যদি বদ্রীনাথ ধামে যান, আমার সৌভাগ্য হয়েছে আমি বদ্রীনাথ ধামে গিয়েছিলাম, তো সেখানে একটা ব্যাস গুফা আছে আর একটা গণেশ গুফা আছে। কি গুফা বললাম? ব্যাস গুফা, আর একটা হচ্ছে গণেশ গুফা। তো সেই বদ্রীনাথ ধামে এখনো এখনো অব্দি এখনো অব্দি সেই গণেশ গুফাতে গণেশ বর্তমান, গণেশ ভগবান বর্তমান আছে, আর ব্যাস গুফাতে ব্যাসদেব বর্তমান আছে। কিভাবে বর্তমান আছে? এই বাগ্ময় বিগ্রহ ভাগবতম রূপে। তো ভাগবতম যখন আহ ব্যাসদেব লেখার জন্য মনস্থির করেছিলেন, তখন তিনি ভাবলেন যে আসলে আমি যে ভাগবতম রচনা করব, তো ভাগবতম রচনা করার জন্য তো এরকম একজন দক্ষ লেখক আমার দরকার, যে কি করবে, আমার এই শব্দ বুঝতে পারবে, আমার মনোভাব বুঝতে পারবে। তখন তিনি খুঁজছেন কাকে দিয়ে লেখাবে, কাকে দিয়ে লেখাবে। তো এইভাবে লেখাতে লেখাতে তিনি খুঁজতে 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 কাউকে খুঁজে পেলেন না। তখন শেষমেশ সমস্ত দেবতারা বলছেন যে আপনি এত চিন্তিত কেন, চিন্তার কোনো কারণ নেই, আপনি আমাদের সর্বসিদ্ধিদাতা গণেশের কাছে চলে যান, তিনি আপনার মনোবিলাস কি করবেন, পূর্ণ করবেন। সেজন্য দেখবেন গণেশের হাতে দেখবেন একটা বই থাকে, দেখেছেন আপনারা? আর একটা কি থাকে, কলম থাকে, দেখেছেন আপনারা?
এই কলম এবং খাতাতে তিনি কি করেন? সবসময় শাস্ত্র লিপিবদ্ধ করেন। শাস্ত্র কি করেন তিনি? সবসময় পুঙ্খানুপুঙ্খানু তিনি লিপিবদ্ধ করতে থাকেন। তারপর কি হলো, আপনার ব্যাসদেব গণেশের কাছে আসলেন, আসার পর তাকে দণ্ডবত প্রণাম জানালেন। তখন ব্যাসদেবকে রসিকতা করে বলছেন কে? গণেশ মহাশয়। তো কেন মহাশয় আপনি এখানে আমার কাছে আসলেন? আপনি তো ভগবানের শক্তাবেশ অবতার, আপনি তো নিজেই প্রতিপন্ন করতে পারেন শ্রীমদ্ ভাগবতম। বলছে না, ভাগবতম তো কোনো সাধারণ বস্তু নয়, আমি তো এর আগে বৈদিক সাহিত্যের একশো কোটি শ্লোক লিখেছি। কি কি লিখেছেন? এর আগে একশো কোটি শ্লোক লিখেছি, কিন্তু আমি নিজে লিখে সেটা তৃপ্ত হতে পারিনি। সেজন্য নারদ মুনি আমাকে আদেশ দিলেন আপনার শরণাগত হতে। তো আমি সেজন্য আপনার শরণাগত হলাম। আপনি একটু কৃপা করে আমাকে আমাকে একটু যদি সহযোগিতা করতেন, তাহলে আমি এই ভগবানের অপ্রাকৃত বাণী মহিমা আমি প্রকাশ করতে সমর্থ হব। এই কলিযুগের বদ্ধ জীবদেরকে উদ্ধার করার জন্য আমি সমর্থ হব।
আরে কয়েকজনকে আসার জন্য গাড়ি থেকে মালগুলো নামাতে হবে।
হ্যাঁ, বদ্ধ জীবদেরকে উদ্ধার করার জন্য কি হবে, সহযোগিতা প্রদান করতে পারবো বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তো গণেশের মনে একটু প্রসন্ন হলো, বলছে ঠিক আছে, একটা কন্ডিশন আছে।
আরে দলবদ্ধ কমিটির সদস্য যাদের গাড়ি থেকে মালগুলো নামানোর জন্য বলা হচ্ছে,
আহ সিদ্ধিদাতা গণেশ তখন রাজি হলেন, তবে একটা কন্ডিশন আছে।
সিদ্ধিদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
তো সেই কন্ডিশনটা কি ছিল?
আরে রংবদ্ধ দলের দু চারজন সদস্য গাড়ি থেকে মালগুলো নামাতে হবে।
বলছে কন্ডিশনটা হচ্ছে কি, আপনি যখন শ্লোক বলবেন আপনি থামতে পারবেন না। কি কন্ডিশন ছিল? আপনি যখন শ্লোক বলবেন আপনি থামতে পারবেন না, আর যদি থাম যদি থেমে যান তাহলে আমি আমার লেখা বন্ধ হয়ে বন্ধ করে দেব। আমি যে লিখবো ঠিক আছে, একটা কন্ডিশন, আমি যখন লিখবো তখন কিন্তু থামবো না। সেজন্য আপনি যখন বলবেন কিন্তু আপনার থেকে আপনি কিন্তু স্টপ করা যাবে না, থামা যাবে না। আপনার কন্টিনিউ কি করতে হবে, আপনার কন্টিনিউ অনবরত কি করতে হবে, বলতে হবে আপনাকে, তাহলে আমি লিখতে রাজি আছি।
আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান এখনো চলছে, ভোগ বিতরণ অনুষ্ঠান আমাদের চলছে। আমাদের কীর্তন অনুষ্ঠান অনুষ্ঠান এই সঙ্গীত অনুষ্ঠান সিদ্ধিদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
তখন ব্যাসদেব চিন্তিত হয়ে পড়লেন, বলে এটা কিভাবে সম্ভব? কারণ আমি ভগবানের কথা লিখবো, ভগবানের কথা বলবো, আর সে ভগবানের কথাগুলো তো মানে আমার চিন্তা করে করে বলতে হবে।
সিদ্ধিদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমরা সঙ্গীত অনুষ্ঠান শুরু করব।
কারণ ভগবানের কথা তো যে সময় মুহূর্তের মধ্যে বলা যায় না, একটু চিন্তা করে, একটু আবেগ দিয়ে এবং একটু নিপুণতার সহিত বলতে হবে।
কিছুক্ষণের মধ্যে আমরা সঙ্গীত অনুষ্ঠান শুরু করব। আর গাড়িটাকে সাইড করে, গাড়িটাকে গাড়িটাকে সাইড করে লোক ওই বিদ্যার মধ্যে ঢুকিয়ে দিতে হবে।